আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আপনারা অলরেডি জানেন মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসে আপনাদের এখানে এমইএস এ যে নিয়োগটা দিয়েছে এটা কিন্তু পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো আপনাদের পরীক্ষাটা কত তারিখ আসুন আমরা দেখাই। আপনাদের পরীক্ষাটা হলো যাই একুশ জুন, তার মানে একুশ জুন এই মাস, চলতি মাসে আপনাদের ঈদের পরে পরীক্ষাটা হবে। তো আপনারা যারা যে পদে আবেদন করেছেন আপনারা অবশ্যই এখানে ভালো করার জন্য আমাদের একটা চূড়ান্ত শর্ট সাজেশন আছে, যেটা পড়লে আপনারা যে সময় আছে এই সময়ের ভিতর আপনারা ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবেন। আর আমি বলি, এখানে আপনারা যারা চাকরি পাবেন আপনারা কিন্তু এখানে অন্যান্য চাকরি থেকে এখানে আপনারা কিছু বাড়তি সুবিধা পাবেন। সেটা হলো যাই আপনার রেশন সিস্টেমটা পাবেন এবং চিকিৎসা পাবেন ফ্রি, এগুলো কিন্তু এখানে ফ্রি থাকবে। তো আপনারা যারা এখানে আবেদন করেছেন আপনাদের কার কত তারিখ পরীক্ষা আপনারা অবশ্যই জানাবেন। এক একটা পদের কিন্তু এক একটা তারিখে পরীক্ষা। তো আমাদের এই একটা স্টুডেন্ট আমাকে বলছে, স্যার আমার পরীক্ষা হলো যায় একুশে জুন, তার মানে চলতি মাসে। তো আপনাদের পরীক্ষাটা এমসিকিউ হবে নাকি লিখিত হবে এই বিষয়টা আমাকে অনেকে জিজ্ঞাসা করতেছে। তো এই বিষয়টা আমি ক্লিয়ার করে দিই। তো এখন আপনারা যারা এখানে আবেদন করেছেন আপনারা কিন্তু আমার কাছ থেকে অনেকে অনেক কিছু জানতে চেয়েছেন যে স্যার আপনার বিগত অন্যান্য যে সাজেশনগুলো ওগুলো থেকে অনেকটাই কমন পাইছি, এখন আপনি আমাকে এইখানে একটা সাজেশন দেন। তো অনেকে আমাকে কল দিচ্ছে। তো আপনাদের সবার উদ্দেশ্যে আমি বলবো, আপনাদের জন্য আমাদের মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসে এখানে যারা আবেদন করেছেন এখানে প্রত্যেকটা পদের জন্য আমরা আলাদা একটা সাজেশন করছি, প্রত্যেকটা পদ অনুযায়ী আমাদের সাজেশনগুলো। এই জন্যই কিন্তু আমাদের সাজেশন থেকে আপনারা কমন পান, কেননা আপনার যেই পদ অনুযায়ী আপনি আবেদন করেছেন আমরা কিন্তু ওই পদ অনুযায়ী কিন্তু আপনাদেরকে চূড়ান্ত সাজেশনটা দেব। তো আপনারা অবশ্যই এখানে যারা পরীক্ষা দেবেন তারা আমাদের কাছ থেকে চূড়ান্ত শর্ট সাজেশনটা নিয়ে যাবেন, তাহলে আপনি এখানে ভালো করতে পারবেন। চলুন, তো এখানে যে যে পদগুলো ছিল, যে যে পদগুলোর জন্য আমরা একদম চূড়ান্ত একটা সাজেশন করছি, প্রত্যেকটা পদের জন্য আলাদা আলাদা সাজেশন। তো আপনি অবশ্যই আমাদেরকে বলবেন কে কোন পদের জন্য করছেন। যেমন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে চল্লিশটা পদ রয়েছে। তো এখানে আমাদের যে সাজেশনটা, আমাদের সাজেশনে শুধু এই পদের প্রশ্নগুলোই পাবেন, অন্য কোনো প্রশ্ন পাবেন না। আমাদের প্রশ্নগুলো অবশ্যই সমাধান সহ পাবেন এবং কি সবগুলা আপডেট প্রশ্ন পাবেন। এবং কি অফিস সহকারীর জন্য অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের যে কম্পিউটার বিষয়ে যে প্রশ্নগুলো আসে ওগুলোও থাকবে, বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান সবগুলাই কিন্তু আপডেট প্রশ্ন আপনারা পাবেন। যে প্রশ্নগুলো বর্তমান প্রেক্ষাপটের উপর খুবই গুরুত্বপূর্ণ, আমরা ওই প্রশ্নগুলো দিয়ে আমাদের সাজেশনটা আমরা করছি। প্রত্যেকটা পদের জন্য কিন্তু আমাদের সাজেশন আছে। যেমন স্টোরম্যান, এই পদের জন্য আমাদের একটা একদম শর্ট সাজেশন আছে, যেটা পড়লে আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে পারবেন, টিকতে পারবেন। তারপর এমটি ড্রাইভার, তো ড্রাইভিং পদের জন্য আমরা একটা সাজেশন করছি, যেখানে ড্রাইভিং পদের যত প্রশ্ন আসে সব প্রশ্ন আমাদের এই সাজেশনে বর্তমান প্রেক্ষাপটের উপর আপডেটগুলো পাবেন। তারপর আসুন, এখানে আরও যে পদগুলো রয়েছে অফিস সহায়ক, তারপর নিরাপত্তা প্রহরী, এই পদগুলারও আমরা একদম ট্রিকার মতো যেগুলা পড়লে আপনি এখানে সহজে টিকতে পারবেন, আমরা ওই অনুযায়ী কিন্তু আমাদের সাজেশনটা করছি। সেক্ষেত্রে আপনারা এখানে যারা পরীক্ষা দেবেন তারা কোনো দিকে না তাকিয়ে আমাদের চূড়ান্ত শর্ট সাজেশনটা নিয়ে যাবেন, এটা ভালো করে পড়বেন। যে সময় আছে এই সময়ের ভিতর আপনি আমাদের সাজেশনটা ভালো করে পড়ে এখানে ভালো একটা রেজাল্ট করতে পারবেন। কারণ অনেকে ভাবে যে পরীক্ষার দুই তিন দিন আগে পড়বে, ওইরকম পড়ে আপনি কখনো চাকরি পাবেন না। সেই ক্ষেত্রে এখন থেকেই আপনি পড়তে হবে। আরেকটা বিষয় হলো, আপনি অগোছানো অনেক কিছু পড়েও কোনো কিছু করতে পারবেন না। আর গুছানো যদি আপনি এক ঘন্টাও পড়েন, ওই গুছানো পড়াটাই কিন্তু আপনার সবচেয়ে বেশি কাজে আসবে। সেটা হলো যাই আপনার যে যে পদে আবেদন করেছেন ওই পদের ওই প্রশ্নগুলোই পড়তে হবে, ওই পদে যে প্রশ্নগুলো আসে এবং কি আপডেট প্রশ্নগুলো। তো আমাদের সাজেশনে সবগুলো আপডেট এবং কি ওই পদ অনুযায়ী। তো আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটা নিয়ে যাবেন ইনশাল্লাহ, তাহলে আপনারা এখানে ভালো করতে পারবেন। আর আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আর আপনারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এই এখানে টিকার মতো শর্ট সাজেশনটা অবশ্যই দেবো। আমাদের সাজেশনটা শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা, আপনারা নিয়ে পড়বেন ইনশাল্লাহ, তাহলে ভালো করতে পারবেন। আরেকটা বিষয় হলো, আপনারা যারা এখানে পরীক্ষা দেবেন তারা কোনো কিছু যদি জানতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করব। আমাদের চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কেননা আমরা সকল নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার তারিখ এবং কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করলে প্রশ্ন সমাধান করে আমরা আপনাদেরকে দিই এবং কি পরীক্ষাগুলো হলে। তো আমাদের এখানে সব চাকরি সংক্রান্ত বিষয় আপনারা পাবেন। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।